আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো হ্যামস্টার কম্বাটে কত কয়েনে কত টাকা পাবো। দেখেন আমার অ্যাকাউন্টে বর্তমানে ব্যালেন্স আছে একশো সাতাত্তর মিলিয়ন কয়েন। তো আমি এই একশো সাতাত্তর মিলিয়ন কয়েনের বিনিময়ে কত ডলার পাবো সেটা দেখার জন্য আমরা চলে যাব টন কিপারের মধ্যে। এই যে আমি টন কিপার ওয়ালেটে প্রবেশ করলাম। এখন দেখেন আমি পাচ্ছি তিন হাজার ছয়শো চার ডলার। এই যে আমার এখানে যে কয়েনগুলো দেখছেন একশো সাতাত্তর মিলিয়ন কয়েন, এই একশো সাতাত্তর মিলিয়ন কয়েনের বিনিময়ে আমি এখানে পাচ্ছি তিন হাজার ছয়শো চার ডলার, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় সাড়ে তিন লাখ টাকার উপরে। এইখানে আমি যদি একশো সাতাত্তরের বিনিময়ে তিন হাজার চারশো ছয় ডলার পাই, তাহলে আপনি ভাবেন আপনার কয়েনের বিনিময়ে আপনি কত টাকা কত ডলার পাবেন। এখন তাহলে আপনাদের আসল কথা বলি। এই যে টন কিপারে আপনি যে ডলারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেমো ডলার। এই ডলারগুলো আপনি কখনোই উইথড্র করতে পারবেন না এবং কখনো সেলও করতে পারবেন না। এই ডলারগুলো দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আসলে টন কিপার তাদের ওয়ালেটে ইউজার বাড়ানোর জন্য তারা এই ধরনের ষড়যন্ত্র করেছে। অলরেডি লাখ লাখ ইউজার এই স্ক্যাম ডলারগুলো দেখে টন কিপার ওয়ালেট খুলছে। তারা ভাবছে এই ডলারগুলো তারা উইথড্র করতে পারবে। আসলে যে এখান থেকে উইথড্র দেওয়া যায় না, এটা একটা স্ক্যাম ডলার, এটা আমরা অনেকেই জানি না। তো চলুন আপনাদের হ্যামস্টার কম্বাটে গিয়ে দেখায়। এখানে যে আমার একশো সাতাত্তর মিলিয়ন কয়েন আছে, সত্যিই কি এতগুলো কয়েনের বিনিময়ে এই ডলারগুলো দিবে? আবার কিন্তু কিছুক্ষণ পর পর এই ডলারগুলো বাড়ে আবার কমে। আপনি ভেবে দেখেন এই Hamster Kombat কিন্তু শুধু আমাদের বাংলাদেশে নয়, বরং সারা পৃথিবীর কোটি কোটি মানুষ এটি ব্যবহার করছে। তো এতজন মানুষকে যদি এরকম তিন চার হাজার ডলার দেয়, আসলে এতগুলো টাকা তারা কোথায় পাবে? আসলে এখানে তারাই টাকা পাবে যারা সবচেয়ে বেশি রেফার করেছে। এটা কিন্তু আগামী ছাব্বিশ তারিখে লিস্টিং হবে। অলরেডি কিন্তু আমি এখানে Binance wallet connect করে রেখেছি, আর তাদের যে টাস্কগুলো আছে সেগুলো অবশ্যই পূরণ করে রাখবেন, তাহলে এই উইথড্র পাওয়ার সম্ভাবনা রয়েছে।